জ্ঞান বিজ্ঞানের উন্নতির সাথে সাথেই বেড়েছে মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত মৌলিক চাহিদা। আর সেরকম একটি মৌলিক চাহিদা হচ্ছে মানব জীবনের সুখী, সুন্দর ও জীবনযাপনের জন্য ভালো চিকিৎসা সেবা। সেই অভাব পূরণ করতেই আমাদের দেশে গড়ে তোলা হচ্ছে নতুন নতুন হাসপাতাল, ক্লিনিক। পুরাতন হাসপাতালগুলিকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে, গড়ে তোলা হচ্ছে হাসপাতালের নতুন নতুন অবকাঠামো ও স্থাপনা। বন্ধুরা, সেরকম একটি হাসপাতাল হচ্ছে উত্তরবঙ্গের জেলা শহরের জয়পুরহাট সদর হাসপাতাল। আজকে আমরা জয়পুরহাট সদর হাসপাতালের সব কিছু ঘুরে ঘুরে দেখব ও জানব। আর হ্যাঁ, সাথে কিন্তু আপনারাও আছেন। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। সেই সাথে বন্ধুরা, আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন জয়পুরহাট সদর হাসপাতালের ফটকের ভিউ, মূল প্রবেশ পথ এটি, এই রোড দিয়ে প্রবেশ করতে হয় হাসপাতালে। আমি হাসপাতালের একেবারে গেটেই রয়েছি, দেখতে পাচ্ছেন হাসপাতালে আমি প্রবেশ করেছি। আর এখানে লেখা রয়েছে জয়পুরহাট সদর হাসপাতাল, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল এটি। এবং হাসপাতালের যে ক্যাম্পাস অতি সুন্দর এবং পরিপাটি করা। ফ্লু কর্নার অর্থাৎ করোনা ভাইরাস পরীক্ষা কেন্দ্র এদিকে রয়েছে, তীর চিহ্ন দিয়ে দেখানো রয়েছে এখানে। বন্ধুরা, যা বলছিলাম যে সুন্দর একটি হাসপাতাল ক্যাম্পাস হচ্ছে এই জয়পুরহাট সদর হাসপাতালের ক্যাম্পাস, অত্যন্ত সুন্দর। নার্স ইনস্টিটিউট এর পাশেই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এই পাশের বিল্ডিংটি নার্স ইনস্টিটিউট, দুইশো পঞ্চাশ শয্যাবিষ্ট জেনারেল হাসপাতাল জয়পুরহাট। দেখতে পাচ্ছেন বড় অক্ষরে লেখা রয়েছে। আর এটি হচ্ছে বহির্বিভাগের ভিউ। এখানে আপনারা দশ টাকা টিকিট কেটে আপনার রোগ অনুযায়ী আপনারা সুলভ সুলভে চিকিৎসা নিতে পারবেন এবং তাদের যে সংগ্রহশালাতে যে ওষুধগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে ফ্রি দিয়ে দেবে এই দশ টাকা টিকিট কেটে যখন আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের, একজন অভিজ্ঞ কনসালটেন্টের পরামর্শ নিয়ে প্রেসক্রিপশন করে নেবেন, তারাই আপনাদের ওষুধ দিয়ে দিবে। এবং আমি পূর্বেই বলেছি যে আজকে আমাদের বাংলাদেশের যে হাসপাতালগুলি রয়েছে সেগুলিকে আরও উন্নত করে, আরও আধুনিক করে, আরও সুন্দর করে সাজানো হচ্ছে, দেওয়া হচ্ছে নতুন নতুন ডাক্তার, নার্স সেবা এবং গড়ে তোলা হচ্ছে নতুন নতুন অবকাঠামো স্থাপনা। এই জয়পুরহাট হাসপাতালেও গড়ে তোলা হয়েছে নতুন অবকাঠামো এবং স্থাপনা। সেদিকে আমি যাব। আমি এখন রয়েছি জয়পুরহাট জেলা সদর হাসপাতালের পুরাতন অংশে। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে যে পথটি, এখানে রয়েছে আইসোলেশন ওয়ার্ড দেখতে পাচ্ছেন। এখানে এখানে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা রয়েছে। এটি হচ্ছে নতুন বিল্ডিং, এই হাসপাতালের নতুন স্থাপনা এটি, অবকাঠামো এটি। আর এই নতুন বিল্ডিংয়ে যে সকল সেবার সেবা দেওয়া হয় সেগুলির দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এখানে কোন তলায় কোন চিকিৎসা সেবা দেওয়া হয় সেগুলি সব এই তালা উল্লেখ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা প্রয়োজন মতো পড়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বলে রাখছি, বাংলাদেশের যে কোনো হাসপাতালে যে কোনো ডাক্তারের যদি কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন হয়, সিরিয়াল নাম্বার নেওয়ার প্রয়োজন হয়, হাসপাতালের যদি আপনাদের হটলাইন নাম্বার প্রয়োজন হয়, তাহলে আমাকে ইনবক্স করলে আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, নম্বর দেওয়ার চেষ্টা করব। একটা সুন্দর হাসপাতাল হচ্ছে জয়পুরহাট সদর হাসপাতাল। আর সেই সদর হাসপাতালের নতুন বিল্ডিংয়ে আমি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন বাইরের ভিউ, সাজানো গোছানো রয়েছে, ফুলের বাগান দেওয়া রয়েছে, যাতে করে রোগীর লোকেরা এবং রোগীরা এ সকল দেখে মুগ্ধ হয়, কিছুক্ষণের জন্য তার রোগের যে যন্ত্রণা সেটা ভুলে যায়। এরকম একটা সুন্দর করে বাগান সাজানো রয়েছে এই জয়পুরহাট সদর হাসপাতালের মূল ফটকে, অর্থাৎ নতুন বিল্ডিংয়ের মূল ফটকে, এবং সাজানো গোছানো একটি এই হাসপাতাল ক্যাম্পাস। অতি সুন্দর একটি হাসপাতাল হচ্ছে এই জয়পুরহাট সদর হাসপাতাল। এখানে দেওয়া মূল গেটে এরকম একটা চলন্ত লেখা দেখতে পাচ্ছেন আপনারা, শরীর চর্চা করুন, এরকম লেখা রয়েছে। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট পরিমাণ হাঁটুন, এরকম সুন্দর করে দিক রোগীদের জন্য দিক নির্দেশনা দেওয়া রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য দিক নির্দেশনা, এগুলি হাঁটার জন্য বলা হয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি বন্ধুরা। হাসপাতালের অ্যাম্বুলেন্স স্টেশন দেখতে পাচ্ছেন এখানে। এখান থেকে বিভিন্ন হাসপাতালে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ভাড়া পাওয়া যায়। ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে এই অ্যাম্বুলেন্স নিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন ভাড়ায়, সরকারি রেটে।
প্রিয় দর্শক, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন আমরা খুঁজি ভালো ডাক্তার, ভালো হাসপাতাল, ভালো ক্লিনিক। জরুরি বিভাগ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জরুরি বিভাগ এখানে রয়েছে, ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, জরুরি বিভাগ। যে সকল রোগী জরুরি চিকিৎসা দেওয়ার প্রয়োজন সেগুলি এখানে নিয়ে আসা হয়। দেখতে পাচ্ছেন সরকারি অ্যাম্বুলেন্সের নম্বর দেওয়া রয়েছে এখানে, এই নম্বরে কল করে আপনারা এবং কোথায় যেতে কত ভাড়া লাগবে সেগুলি সব দেওয়া রয়েছে এখানে। ওয়ার্ড নম্বর এক, পুরুষ মেডিসিন বিভাগ দেখতে পাচ্ছেন, এক নম্বর ওয়ার্ড মেডিসিন বিভাগের পুরুষদের এক নম্বর ওয়ার্ড। আমি সিঁড়ি বেয়ে উপর দিকে উঠে যাচ্ছি। প্রশাসন বিভাগ দেখতে পাচ্ছেন, বিনা রেশুদি কোনো টাকা লেনদেন করবেন না। কার্ডিওলজি বিভাগ দেখতে পাচ্ছেন, পাঁচ নম্বর ওয়ার্ড, জয়পুরহাট সদর হাসপাতাল এটি। বন্ধুরা, আমরা মনে করি সরকারি হাসপাতালে কোনো ভালো চিকিৎসা হয় না, কিন্তু আপনারা একমাত্র নির্ভরযোগ্য চিকিৎসা সেবা পাবেন সরকারি হাসপাতালে এবং কম খরচে। নারী ও শিশু বিভাগ দেখতে পেলেন, ডায়ালিসিস সেন্টার, কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস সেন্টারে রয়েছে এই সদর হাসপাতালে, জয়পুরহাট সদর হাসপাতালে দেখতে পাচ্ছেন। মহিলা মেডিসিন অর্থ সার্জারি ওয়ার্ড দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এখানে রয়েছে জলাতঙ্ক রোগের চিকিৎসা দেওয়া হয়, দেখতে পাচ্ছেন জলাতঙ্ক রোগের চিকিৎসা সেবা কেন্দ্র এই এখানে দেওয়া হয়। যে সকল মানুষকে কুকুর বা অন্য কোনো প্রাণী কামড়ায়, যাদের জলাতঙ্ক হয়, সেই চিকিৎসাটাও এই জয়পুরহাট সদর হাসপাতালে দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সেই ওয়ার্ড রয়েছে। বন্ধুরা, এরই সাথে আমার ভিডিও শেষ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন।